আসসালামু আলাইকুম। আমি আছি আপনার হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ উপজেলার বাগুনিপাড়া এলাকাতে। আমার একটা মরক্কো রয়েল ধনিয়ার ক্ষেত ভিজিট করতে আসলাম। এখানে একজন কৃষক ভাই প্রায় 52টা লোড আছে, 26টা করে আর কি এক লাইনে, এইরকমই। এটা সম্পূর্ণটাই হলো গিয়ে কেমিস্টের মরক্কো রয়েল ধনিয়া, এটা তিনি চাষ করছেন। আরেকজন কবির ভাইয়ে দিচ্ছেন, উনি এখন বর্তমানে সেচ দিচ্ছেন। একটু দেখতে আসলাম, ইনশাল্লাহ দেখা যাচ্ছে ভালো আর কি। আমি তাদের কাছ থেকে একটু কথা শুনি। আমি এই ওনাদের সাথে একটু কথা বলে নেই। এই আছেন আমাদের নাম?
মিলাদ মিয়া।
মিলাদ মিয়া।
আমার নাম রুবেল। রুবেল।
আচ্ছা, রুবেল ভাই।
জি, আসসালামু আলাইকুম।
জি, রুবেল ভাই, বলেন, আপনার এখানে কেমিস্টের ধনিয়া কত প্যাকেট করছেন আর কি কি সমাধান হইল আপনার, বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম রুবেল, শায়েস্তাগঞ্জ বাগুনিপাড়া গ্রাম। আমি মনে হয় 25, এই 15 প্যাকেট আনছি। আনার পর আপনার জার্মিনেশন করছি, আপনার মনে হয় বীজ ভিজাইছি 24 ঘন্টা। ভিজানোর পরে জার্মিনেশন আইছে, আবার পরে আমি দুদিন মানে রাখছি মাটিতে, এবারে আপনার বীজ গজাইছে, গজানোর পরে আপনার আল বাইয়া আপনার ওই বীজ ওই ফালাইছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখন দেখা যায় আল্লাহর মানে বীজ খুব সুন্দর জার্মিনেশন আইছে, দেখুন আপনারা। এখন দেখা যায় খুব সুন্দর জার্মিনেশন আইছে, খুব মানে খুব উন্নত মানের বীজ কেমিস্ট।
মাশাআল্লাহ। আপনি এই প্রথম কি করছেন নাকি?
আমি মনে হয় আরও করছি, একবার করছি।
আচ্ছা।
আপনার আমরা গেছে বছরও করছি।
খালি ধনিয়াই করেন আপনি?
জি, জি।
বিভিন্ন কোম্পানির ধনিয়া করেন?
ধনিয়া।
মাশাআল্লাহ।
এখন এবার আমার এখানে আছে বর্তমানে প্রায় 30 শতক জায়গা এখানে।
আপনারা আর কি করেন এটার পাশাপাশি, ধনিয়ার পাশাপাশি আর কি করেন?
যেমন আপনার <clears throat> ফুলকপি করি, সিম করি, আপনার টমেটো, শসা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর টোটাল মিলিয়ে আপনাদের ফুলকপি মানে সব মিলিয়ে কত বিঘা করেন?
তো বিঘা বলতে মনে হয় আমরা এদিকে তো 30 শতক।
হ্যাঁ, কেয়ার কত কেয়ার করেন?
মনে হয় ওই 7-8 কেয়ার করি আমি।
7-8 কেয়ার, মানে প্রত্যেকটাই হলো গিয়ে আলাদা আলাদা, আলাদা স্টেপ বাই স্টেপ।
Step step.
আচ্ছা, আচ্ছা। আপনার কি আপনার স্থানীয় বাজার থেকে আপনি এই ওষুধগুলো নেন?
জি, জি, আমরা ওই যে শুকুর, আমরা
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মাশাআল্লাহ। আমি আপনার এই, আমি একটা জিনিস খেয়াল করি আপনার কাছে আসা, আপনি নাকি ওইখানে বলছিলেন কিছু নাকি মানে জার্মিনেশনের কিছু প্রবলেম হয়েছিল নাকি? ইনশাল্লাহ আমি নিজে আইসা দেখতেছি যে আর কি মাশাআল্লাহ।
করছে। এতে মনে হয় হাইব্রিড তো পাতা এমনি মানে সব জায়গায় ভরে যাবে গিয়া।
আচ্ছা। আচ্ছা, যাক, মাশাআল্লাহ, শুনে খুশি হইলাম। আমাদের এই কেমিস্টের ধনিয়া, এদিকে চলে আসেন আপনি। এটা আমাদের কেমিস্টের অরিজিনাল মরক্কো রয়েল ধনিয়া। এটা সারা বাংলাদেশে আমরা বর্তমানে বাজারজাত করতেছি chemist company, chemist crop care limited আর কি, কেমিস্ট অ্যাগ্রোবায়োটিকের একটি প্রতিষ্ঠান আর কি।
ইনশাল্লাহ ভাইয়ের এখানে আছে 52টা, 26টা লোডের 52টাই আপনি 52টাই করছেন, 52টা, 26টা লোডে 52টা করছেন, দ্বিগুণ আর কি। তো তিনি করছেন আপনার হলো গিয়া কেমিস্টে 15 প্যাকেট করছেন, 15 কেজি। তো ইনশাল্লাহ আমি সরজমিনে আইসা দেখতেছি আর কি, ইনশাল্লাহ ভালো একটা এই গাছ, প্রত্যেকটা গাছ গজাইছে এবং দেখা যাইতেছে আর কি। ইনশাল্লাহ সামনে যদি বড় হয় অবশ্যই এটা ঘন ঘন কালচে আবরণ ধারণ করবে। আর অবশ্যই প্রত্যেকে জরুরি হলো যে আর কি প্রত্যেকে কেমিস্টের এই মরক্কো রয়েল ধনিয়ার এবার চাষাবাদ করবেন। ধন্যবাদ ভাই, আপনি আমার এই ধনিয়াটা যখন চাষাবাদ করছেন, আমি খুশি হইলাম।
জি, জি, আপনার ধন্যবাদ।
আমিও খুশি হইলাম আপনি এটা করছেন। আমাদের আরও অনেক এই প্লান্ট আছে, আমাদের এই শুধু ধনিয়া প্লান্ট না।
না, না, ওষুধ আমরা আনি।
মাশাআল্লাহ, কেমিস্টের আচ্ছা, কেমিস্টের আমি আপনারা বলি, কেমিস্টের শুধু ধনিয়া বীজ না, কেমিস্টের ভুট্টা বীজ আছে, কেমিস্টের ধান বীজ আছে, আমাদের বৃত্তি ধান আছে, আমাদের আমন বুড়োর আছে।
ওই আপনার কেমিস্টের ওষুধ আনি আমরা। জি
আপনি যেটার প্রয়োজন আপনি ওটা নিয়ে আপনার কেমিস্টের ব্যবহার করতে পারেন এবার, বা চাষাবাদ করতে পারেন।
জি জি।
আপনার স্থানীয় বাজারে আমাদের একজন প্রতিনিধি আছে, তিনি আমাদের এইটা এগুলা রাখেন আর কি। তো এটা আমি দোয়া রইল আপনাদের কাছে যে আপনারা আমাদের কেমিস্ট্রির প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। আর ভাই ইনশাল্লাহ বুঝছেন নি, পানি দেন।
ইনশাল্লাহ ভাই।